আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাদিম আছি আজকের ভিডিওতে। তো আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাশাল টাইপসের বুটিক্সের কাজ করা থ্রি পিস। দেখুন চারটা কালার আজকে থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো এবং প্রাইস শুনলে আজকে আপনারা প্রত্যেকে অবাক হয়ে যাবেন। এত সুন্দর বুটিক্সের কাজ করা, যে ড্রেসটার ফুল বডিতে বুটিক্সের কাজ, ডিজিটাল প্রিন্ট এবং নিচে দামানটাতে হেভি করে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, সেই ড্রেসটা কিভাবে এতটা কম দামে হয়? তো অবশ্যই প্রাইসটা শোনার জন্য প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর আজকের একেবারে চমক থাকবে। দেখুন চার কালারের মধ্যে সেরা সেরা ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ টাইপসের একটা কালার। পেঁয়াজ কালারের উপরে আমরা গ্রিন মাস্টার্ড কাঠালি টাইপসের একটা কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং এটা হচ্ছে নিচের দামানটা থাকবে, কাটিং এর ডিজাইন থাকছে। এই যে দেখুন বুটিক্সের কাজ করা আছে। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যারা স্বল্প দামের মধ্যে সবচেয়ে ভালো মানের ফেব্রিক্সের উপরে তৈরি করা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে অনেক অনেক বেশি স্পেশাল। দেখুন, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এর সাথে যে প্যান্ট আসছে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের মধ্যে আর ওড়নাটাও থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে। ওড়নাটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখুন ওড়নাটা অনেক সুন্দর, ওয়াও, দেখুন কতটা নাইস থাকবে ওড়নাটা। এবং এই থ্রি পিসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। 800 টাকায় আজকে আপনারা এই সুন্দর মাশাল কালেকশনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটি। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, আপনাদের মন চাইবে ড্রেসগুলো দেখার পর সাথে সাথে এগুলো লুফে নেওয়ার জন্য, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। এই ধরনের বুটিক্সের কাজ করা ড্রেসগুলো প্রাইজের কথা যদি আমি বলি, এগুলো হচ্ছে আপনি যেখান থেকে ক্রয় করবেন না কেন মিনিমাম হচ্ছে 1200-1300 টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি 800 টাকা করে, কোয়ালিটি ফুল থ্রি পিস ইনশাল্লাহ। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই সুন্দর, বড় মাপের ওড়না। আমরা সবসময় যখন থ্রি পিসগুলো দেখাই আমরা ওড়নাগুলো একটু আকর্ষণ হিসেবে রাখি, কারণ একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না। ওড়নাটা যত সুন্দর হবে দেখতে, ড্রেসটাও কিন্তু ততটাই কিন্তু ভালো লাগবে। আর এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। ভিউয়ার্সরা আজকে চারটা কালার আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শোরুম ঠিকানা সেই সাথে বলে দিচ্ছি আপনাদেরকে, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এটা হচ্ছে পার্পল বেগুনি কালার। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর রকমের থ্রি পিসগুলো থাকবে আপনাদের হাতে নাগাল ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখুন কতটা দারুণ থাকবে। যারা অনলাইনে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে রাখবো। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যে অনলাইন নাম্বারটা থাকবে প্রত্যেকে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তারা কিন্তু দ্রুত রেসপন্স পাবেন ইনশাআল্লাহ। আর এখন দেখাবো আপনাদেরকে মাস্টার কাঠালি কালারটা। এটা হচ্ছে মাস্টার কাঠালি কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর থাকছে। আর হেভি এমব্রয়ডারি যে ডিটেলিংটা আছে, যখন আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছাবে, প্রাইস এবং ড্রেসের যে মান, আপনাদের মন দিল দুইটাই খুশি হয়ে যাবে। এবং প্রাইস দিচ্ছে ৮০০ টাকা। ৮০০ টাকায় আপনারা এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি মাশালের বুটিক থ্রি পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখার সাথে সাথে ভিডিও যদি ভালো লেগে যায় প্রত্যেকে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দেবেন। নিত্য নতুন আপডেট কালেকশনটা আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।